আজ আমাদের সমাজে কিছু মানুষ ব্যঙ্গ করে বলে, জালেমের ভয়ে যারা কলেজ ভার্সিটিতে ঈমান গোপন করে পড়াশোনা করেছে তারা গুপ্ত দল। এই কথার জবাব দেওয়ার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই। কোরআন কি ঈমান গোপনের অনুমতি দেয় নাকি দেয় না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অকলা রাজুলুম মুমিনুম মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু, অর্থাৎ ফিরআউনের পরিবার থেকে একজন মুমিন বলল সে তার ঈমান গোপন রাখত। সূরা গাফির আয়াত আটাইশ। খেয়াল করুন, আল্লাহ পাক তাকে মুমিন বলেছেন, মুনাফিক বলেননি, ভীরু বলেননি, গুপ্ত ষড়যন্ত্রকারী বলেননি। ঈমান গোপন রেখেও সে আল্লাহর কাছে মুমিন। এখন আসি আমাদের বাস্তবতায়। এই দেশে বহু ভাই জালেমের ভয়ে, সরকারি নিপীড়নের ভয়ে, কলেজ ভার্সিটির পরিবেশের কারণে নিজেদের ঈমান গোপন রেখে পড়াশোনা করেছে। শখ করে না, কাপুরুষতা থেকে না, কারণ তারা জানত যদি তারা প্রকাশ্যে ইসলামী পরিচয় বহন করত তাহলে পরিস্থিতি এমন হতো যেখানে তাদের উপর হামলা বৈধ হয়ে যেত। মামলা নয়, বরং হত্যাও নীরবে জায়েজ হয়ে যেত। আর এই বাস্তবতাও কোরআন অস্বীকার করেনি। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, অর্থাৎ যাকে বাধ্য করা হয়েছে কিন্তু তার হৃদয় ঈমানের প্রতি নিশ্চিন্ত, তার কোনো দোষ নেই। সূরা নাহাল আয়াত একশত ছয়। এই আয়াত কি বলে? জোর, ভয়, নির্যাতনের পরিবেশে ঈমান প্রকাশ না করা কিংবা তা গোপন রাখা সম্পূর্ণ বৈধ। তাহলে প্রশ্ন করি, ভাইগুলো কি কোরআনের বাইরে কিছু করেছে? না, তারা কোরআনের পথেই হেঁটেছে। তারা জানত ইসলাম মানে আত্মহত্যা নয়, ইসলাম মানে নিজের জীবন, পরিবার আর ভবিষ্যৎ অকারণে ধ্বংস করে দেওয়া নয়। তারা জানত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দারুল আরকামে গোপনে ইসলাম পালন করেছেন।
তারা জানত সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম নির্যাতনের ভয়ে গোপনে সলাত আদায় করেছেন। তারা জানত আম্মার রদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের মুখে মুখে কথা বললেও আল্লাহ পাক তাকে ক্ষমা করেছেন। তাই তারা কৌশল নিয়েছে, গোপন থেকেছে, পড়াশোনা শেষ করেছে, নিজেদের দাঁড় করিয়েছে। এটাই ছিল তাদের ঈমান রক্ষার লড়াই। আজ যারা তাদের নিয়ে ঠাট্টা করে, গুপ্ত দল বলে বিদ্রুপ করে, তারা একবারও ভাবে না, যদি তারা তারা সেদিন মারা যেত, আজ কি কেউ তাদের জন্য কথা বলতো? না, বরং বলা হতো নিজেরাই ঝামেলা ডেকে এনেছে। সুতরাং পরিষ্কার কথা, জালেমের ভয়ে ঈমান গোপন রাখা কাপুরুষতা নয়, এটা কোরআন দ্বারা প্রমাণিত প্রজ্ঞা। গোপনে ইসলাম পালন করা কোনো ষড়যন্ত্র নয়, এটা আল্লাহ অনুমোদিত কৌশল। আর যারা এই বাস্তবতা অস্বীকার করে, তারা আসলে সূরা গাফিরের আয়াতকেই অস্বীকার করে, সূরা নাহলের আয়াতকেই প্রশ্নবিদ্ধ করে। এই কথাই আজ বলা দরকার, দৃঢ়ভাবে, শক্তভাবে, স্পষ্টভাবে, কোনো ভয় ছাড়া।